ফলে দেখা যায় যে এই ইসকন বাংলাদেশে মুসলমানদের মেয়েদেরকে, মুসলমান মেয়েদের ইজ্জত আবরু নষ্ট করার জন্য তারা প্রথমে টার্গেট করেছিল যে মুসলমান যারা স্কুল কলেজে পড়ে, স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে, ওই যদি মুসলমান হয় তাদেরকে টার্গেট করে করে তাদের যুবকদেরকে, হিন্দু যুবকদেরকে লেলিয়ে দিয়েছে এবং নামে বেনামে মুসলমানদের স্কুল কলেজ পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া মেয়েদেরকে টার্গেট করে তাদের ইজ্জত নষ্ট করেছে, ধর্ষণ করেছে, তাদেরকে অপহরণ করেছে। এটা কিন্তু তারপর দেখলো যে শুধু না, স্কুল কলেজ ভার্সিটি মেয়েদেরকে ইজ্জত আবরুকে নষ্ট করলেই হবে না, বরং মুসলমান মেয়েদের যারা হিজাবি, কওমি পড়ুয়া, মহিলা মাদ্রাসা পড়ে, বোরখাওয়ালি, তাদেরকে টার্গেট করা শুরু করছে। ফলে প্রত্যেক মাদ্রাসা স্কুল কলেজকে বাদ দিয়ে ওগুলো টার্গেট করে তারা এখন টার্গেট শুরু করছে যে মহিলা মাদ্রাসায় যেই মেয়েরা পড়ে কিংবা হিজাব বোরখা যারা পরে চলাফেরা করে, তাদেরকে তারা টার্গেট করে করে তাদের হিন্দু যুবকদের, ইসকনের সদস্যদেরকে লেলিয়ে দিয়ে, তাদেরকে লেলিয়ে দিয়ে মুসলমান মেয়েদেরকে, কওমি পড়ুয়া, বোরখাওয়ালা, হিজাবি মেয়েদেরকে টার্গেট করে তারা গণধর্ষণ চালাচ্ছে এবং তাদেরকে কিভাবে কিডন্যাপ করা যায়, ব্ল্যাকমেইল করা যায়, অপহরণ করা যায়, এ ধরনের গভীর ষড়যন্ত্রে বাংলাদেশে চলছে। রিপোর্ট বলছে যে বিগত 10 বছরে 12 থেকে 30 বছর বয়সী মেয়েদেরকে, প্রায় 3 লক্ষ বাংলাদেশি মেয়েদেরকে ভারতে পাচার করছে এই হিন্দুরা। আপনারা ঘুমাচ্ছেন, আপনারা ঘুমাচ্ছেন, আপনি চিন্তা করছেন, একটু চিন্তা করুন যে আপনি অভিভাবক, আপনার মেয়ে কোন হিন্দু ছেলের সাথে বন্ধুত্ব করছে কিনা। ফেসবুকে বলেন কিংবা প্রাইভেট কোচিং সেন্টারে বলেন কিংবা স্কুল কলেজে বলেন, কোথায় যাচ্ছে আপনার মেয়ে, কার সঙ্গে উঠা বসা করছে, কার সঙ্গে কথা বলছে, একটু খবরদার নজর দিন একটু। আপনাকে বলবে হিন্দুরা এমন চালাকি করেছে, এই ইসকন এমন চালাকি করেছে যে তারা শিখিয়ে দিয়েছে তাদের মুসলমানদের মেয়েদেরকে তো সরাসরি হিন্দু বললে তারা কেউ তাদের পাত্তা দিবে না। এজন্য তারা কি শিখিয়েছে, বলছে যে আমি মুসলমান হতে চাই, আমি তো ইসলাম ধর্ম পছন্দ করি, আমি কিভাবে ইসলাম গ্রহণ করব, ইসলাম ধর্মটা খুব ভালো লাগে আমার, হ্যাঁ, তুমি কি চাও না যে তোমার মাধ্যমে আমি ইসলাম গ্রহণ করি? তুমি কি চাও না একজন অমুসলিম যদি ইসলাম গ্রহণ করে তাহলে অনেক সওয়াব পাবে, তুমি কি এটা জানো না? এইভাবে এইভাবে তারা টোপ ফেলিয়েছে, টোপ ফেলে ফেলে আপনাকে, তো আপনি তো চিন্তা করবেন তাই তো যে সে ইসলামকে পছন্দ করে বা ইসলাম গ্রহণ করতে চায়, তা আমার তো উচিত তাকে একটু সুযোগ করে দেওয়া। এরকম আপনি তার কথায় আপনি মন ভুলে যাবে আপনার। এইভাবে যদি আপনি পা দেন, আপনাকে step by step আপনার প্রতারিত করে আপনার সন্তানদেরকে এইভাবে তারা ফাঁদে ফেলিয়ে তারা ব্ল্যাকমেল করে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে হিন্দুরা ষড়যন্ত্র করে যাচ্ছে। সেই ইসকন কি করছে, আমি বাংলাদেশের